নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। সকাল 6:30 বাজে। আমরা হাওড়া স্টেশন থেকে 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠে পড়েছি তাম্রলিপ্ত এক্সপ্রেসে। আমরা এখন যাচ্ছি দীঘাতে। ট্রেন ঠিক টাইমেই ছেড়ে দিয়েছে। আর এই যে আমার পাশে আমার মেয়ে বসে, আমার দিদি আর দিদির ছোট মেয়ে। অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম কোথাও ঘুরতে, সব সময় কাজ আর কাজ, ভালো লাগছিল না, তাই আমরা হঠাৎ করেই বেরিয়ে পড়েছি। আজ 22 তারিখ, আমরা হঠাৎ করেই ঘুরতে বেরিয়েছি। তাই আগের দিনের ট্রেনটার টিকিটটা আমাদের হচ্ছে ক্যান্সেল হয়েছে, কনফার্ম হয়নি টিকিট, তাই আমরা জেনারেল কামরাতেই উঠেছি। আর জেনারেল কামরায় ছিল প্রচণ্ড ভিড়। যাই হোক, সিটটা পেয়ে গেছিলাম, কপালটা অনেকটা ভালো ছিল। আর যা গরম, তো গরমের জন্য কিন্তু খুবই কষ্ট পেয়েছি আমরা। যাই হোক, আনন্দ করতে করতেই খুব গেছি সবাই। সকালবেলা কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই কিছু বিস্কুট আর চিপস এইগুলো কেনা হয়েছিল, তো ওইগুলোই খেতে খেতে যাচ্ছি। আর আমাদের সামনে যারা বসে আছে তারা উঠেছে সিঙ্গুর থেকে, মানে সিঙ্গুর থেকে তারা হচ্ছে এসেছে হাওড়া স্টেশন, ওখান থেকে ওরাও যাচ্ছে দীঘাতে। একদম রাইট টাইমে নামিয়ে দিয়েছে ট্রেন থেকে। আমরা সবাই নেমে পড়েছি ট্রেন থেকে। আর নেমেই দেখছি যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, অনেকটা তৈরি হয়ে এসেছে। আজকে আমি অনেক দিন পর এলাম আবার দীঘাতে। এসেছিলাম বেশ কয়েক মাস আগে, ট্রেনে করে আসা হয়নি, তখন এসেছিলাম বাসে করে। ট্রেনে কিন্তু আসার মজাটাই কিন্তু আলাদা। এই যে এটা হচ্ছে দীঘা প্ল্যাটফর্ম, এখান থেকে বাইরে বেরিয়ে এখান থেকে টোটো আমরা ধরবো। প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই পেয়ে গেছিলাম টোটো। উনি বলেছিলেন 10 টাকা করে ভাড়া নেবেন পার হেড। আর আমরা হচ্ছে যতক্ষণ না আমরা হোটেল পাই ততক্ষণ উনি ঘোরাবেন, কিন্তু পার হেড 10 টাকা করেই নেবেন। কিছুটা ডাউটও হয়েছিল। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি একটা হোটেলের মধ্যে। তো আমরা যেই হোটেলটা বলেছিলাম ওনাকে নিয়ে যাওয়ার জন্য, উনি বললেন যে অনেকটা ভেতরে। আর এই হোটেলটা হচ্ছে সমুদ্র সৈকতের একদম কাছে, তাই এই হোটেলটার রুমটা দেখেও আমাদের পছন্দ হয়েছিল। এই হোটেলটার নাম হলো আশা ইন্টারন্যাশনাল। তো এই হোটেল রুমটাই আমরা নিয়েছি। তো পরে জানতে পারলাম যে আমাদের যে হোটেল নেওয়া হয়েছে, রুম যে ভাড়া আমরা নিয়েছি যত টাকা বলেছে রুমের ভাড়া, তার থেকে কিন্তু রুমের ভাড়াটা ছিল অনেক কম। যেহেতু এখানেতে টোটোওয়ালাদেরও কমিশন থাকে, তাই রুমের ভাড়াটা আমাদের অনেকটাই বেশি লেগেছিল। এই হোটেলেতে হচ্ছে লিফটও রয়েছে। আমাদের ফার্স্ট ফ্লোরে রুম দিয়ে দিয়েছিল, তাই আমরা ব্যাগ ট্যাগ নিয়ে একদম সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি।
রুমে ঢুকতে সোজাসুজি হলো ওয়াশরুম, আর রুমে ঢোকার বাঁ দিকে হচ্ছে এই ডাইনিং রুমটা ছোট্ট করে একটুখানি ঘেরা আছে, আর ডবল বেড রয়েছে এখানেতে। এই যে দেখুন ডাইনিংটা ছোট্ট করে সোফা আছে, একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে, আর একটা মিনি ফ্রিজ আছে। আর এখানে হচ্ছে ডবল বেড পাতা রয়েছে, আর এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে। আর এই দিকে হচ্ছে বিরাট বড় একটা মিরর। এই হোটেল রুমের সব থেকে বেশি যেটা ভালো লেগেছিল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর স্পেসটা হচ্ছে অনেকটা বড়। আর একটা জিনিস যেটা হলো একদম সমুদ্র সৈকতের একদম ধারে। এই দেখুন ডান দিকে একটা টিভি রয়েছে, আর এখানে ওয়াইফাই রয়েছে ফ্রি, আর এসি রয়েছে এখানেতে, তিন তিনটে পাখা এই রুমের মধ্যে। আর যেটা বেশি ভালো লেগেছিল প্লাগ পয়েন্ট, এখানেতে অনেকগুলো চার্জ দেওয়ার প্লাগ পয়েন্ট ছিল। আর একটা টেলিফোন রাখা রয়েছে। এই যে এদিকটা হলো ব্যালকনি, চলুন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ব্যালকনি দিয়ে বেরিয়ে আমাদের হোটেলের সামনে ছিল সিবার্ড হোটেল, এটাও সমুদ্রের ধারে। এই দেখুন ডান দিকে সমুদ্র, আর এদিকটাতেই এই সিবার্ডের পেছন দিকটাই হচ্ছে বড় মার্কেট রয়েছে, মানে মেন রাস্তা হচ্ছে ওই দিকটাতেই। এই যে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এবার যাব আমরা সমুদ্র সৈকতের দিকে।
চলো আমরা রেডি হয়ে গেছি, এখন যাব সমুদ্রেতে চান করতে। আর ফার্স্টে টিফিন খাবো, কিছু খাওয়া দাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে যাব আমরা সি বিচে চান করতে। বাই।
নিচে রিসেপশনেতে এই অ্যাকোরিয়ামটা রয়েছে, এই মাছগুলো কি সুন্দর দেখুন। প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, আমরা সকালে টিফিন করে তারপরে আমরা নামবো সমুদ্রের জলেতে। তো এখন হচ্ছে বেলা 12:30 বাজে, অনেকটাই বেলা হয়েছে। আমরা চলে এসেছি এখন সমুদ্রের ধারে। তো এখানে সমুদ্রের ধারে অনেক ছোট ছোট দোকান আছে যেখানেতে সকালে টিফিন পাওয়া যায়। তো ওইখানেতেই আমরা সকালে টিফিনটা করবো আজকে। আজ কিন্তু প্রচণ্ড গরম। আমরা রয়েছি এই দোকানটাতে, আর ওপরেতে এই দোকানের উপরে একটা প্লাস্টিক দেয়া, তবুও কিন্তু প্রচণ্ড গরম লাগছে। আর এই গরমের জন্যই কিন্তু অনেক দোকানে দেখলাম বন্ধ রয়েছে, ওগুলো খুলবে সব বিকালের পর। তো আমরা এখানেতে টিফিন নিয়েছি ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়িটা আমার মেয়ের জন্য, আর ডিম টোস্ট, ডিম টোস্ট নিয়েছে হচ্ছে আমার দিদির মেয়ে।
আর আমরাও নিয়ে নিয়েছিলাম ডিম টোস্ট। এখানে পাউরুটিগুলো কিন্তু খুব পাতলা পাতলা। যাই হোক, খাওয়া দাওয়া করার পর এই যে নামবো এবার সমুদ্রের জলেতে। জলটা কিন্তু অনেকটাই ওপরে আছে আর পাথরগুলো দেখা যাচ্ছে না, এটাই হচ্ছে মুশকিল যেখান দিয়ে নামবো কিভাবে।
চ জলে নামি এবারে। দে ব্যাগটা দে।
এখন কিন্তু দীঘাতে প্রচুর ভিড়। আর এই যে আমি, আমার দিদির মেয়ে আর আমার দিদি তিনজনে মিলে হাত ধরে ধরে নামছি আস্তে আস্তে, কারণ ওখানে পাথর ভর্তি পড়ে আছে। আর আমার মেয়ে নামেনি, ওর শরীরটা ভালো লাগছিল না, তাই ওকে এক জায়গায় বসিয়ে রেখে আমরাই নেমে গেছিলাম। তার মধ্যে হঠাৎ একটা কাণ্ড হয়ে গেল, আমার দিদির মেয়েটা আগে নামতে গিয়ে ও পড়ে গিয়ে চারিদিকে হচ্ছে কেটে গেল পায়ের মধ্যে, আর খুব রক্তও বেরাচ্ছিল। তো যাই হোক, খুব সাবধানে ধীরে সুস্থে নামতে হয়েছে এখানেতে। আর আমার মেয়ে হচ্ছে ও নামেনি বলে ও একটু পরেই হচ্ছে হোটেল রুমেও চলে গেছে, কারণ এতটা গরম ছাতা নিয়েও বসতে পারছিল না। আর আমরা এই যে একটু স্নান টান করছিলাম, একটু আনন্দ করছিলাম। দীঘাতে এসেছি, সমুদ্রে জলে না নামলে তো ভালোই লাগবে না বলুন। কাল আবার বুদ্ধ পূর্ণিমা আছে, নামতে পারবো কি না, তাই আজকে একটু অনেকক্ষণই জলের মধ্যে ছিলাম। আমি স্নান করে এসে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাব খাচ্ছিলাম আর ডাবওয়ালার সাথে গল্প করছিলাম। কি বড় বড় ডাব জানেন এখানেতে, আর 70 টাকা করে ডাবগুলো। ডাবের জল খেয়ে তো পুরো পেট ভর্তি হয়ে গেছিল আমার, এত বড় ডাবগুলো ছিল।
দেখো আমরা চলে এসেছি এখন চান টান করে সমুদ্র থেকে। আর তোমরা দেখতেই পেলে কতটা ভিড় হয়েছে আজকে সমুদ্রতে। আর মুখে যেটা লাল লাল হয়ে আছে, এটা ভাববে না যে মানে রোদেতে লাল হয়ে গেছে মুখটা, এটা একটা জিনিস লাগানো হয়েছে ট্যান রিমুভের জন্য। একটু পরেই আমি ধুয়ে দেবো, তখন আমাদের দেখাবো তোমাদেরকে। ঠিক আছে, এরপর টাটা।
ফ্রেশ হয়ে নিয়ে তারপরেতে এখানেতে অর্ডার দিয়ে দিয়েছিলাম, এখানে নিচে রেস্টুরেন্ট আছে, ওখানে অর্ডার দিয়ে দিয়েছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম।
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। ময়না
যাই হোক, আর ভালো লাগছিল না বাইরে খেতে যেতে, তাই এখানেই রেস্টুরেন্ট থেকে হচ্ছে ওপরে আমাদের রুমের মধ্যেই চিকেন বিরিয়ানিটা দিয়ে গেছিলো।
কেন কথা কয় না?
চিকেন বিরিয়ানিতে ছিল 2 পিস চিকেন, একটা ডিম আর একটা আলু। চিকেন বিরিয়ানিটা আমার বেশ ভালোই লেগেছিলো, খুব বেশি তেল যে ছিল এর মধ্যে সেটা ছিল না। আর একটা চিকেন বিরিয়ানির একটা যে গন্ধ থাকে না, সেই গন্ধটা কিন্তু এর মধ্যে মোটামুটি ছিল, খুব বেশি ছিল না। যাই হোক, খেয়ে মানে শরীর টরীর খারাপ হবে না, এটাই একটা জিনিস ভালো ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন ঘুমাবো, তারপরে বেরাবো হচ্ছে সমুদ্রের দিকে। তো আজকে ভিডিওটা আমি বেশি আর করব না, অনেকটাই লং ভিডিও হয়ে যাবে, তাই আবার পার্ট 2 নিয়ে আসবো পরের ভিডিওতে, অবশ্যই দেখবেন আপনারা পার্ট 2টা। আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করছি, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।